পরনে হাল ফ্যাশনের পোশাক, হাতে স্মার্টফোন। কিন্তু পোশাককেই যদি স্মার্ট বা বুদ্ধিমান করে তোলা যায় তাহলে কেমন হয়? ভবিষ্যতে এমন বুদ্ধিমান পোশাক কিন্তু আমাদের জীবনযাত্রা আমূল বদলে দিতে পারে।
এই পোশাকের মধ্যেই কম্পিউটার লুকিয়ে রয়েছে। সেটি বাইরের এলইডি ডিসপ্লে নিয়ন্ত্রণ করে। পোশাকের মালিকের হৃদযন্ত্রের ছন্দ অনুযায়ী রং বদলায়। সেন্সর নাড়ি ফ্রিকোয়েন্সি রেকর্ড করে, পোশাকে সেলাই করা তার সেই তথ্য মাইক্রো কন্ট্রোলারে পাঠিয়ে দেয়। সেখান থেকে ডিসপ্লেতে সংকেত যায়। বার্লিনের লিসা ওয়াসং এই পোশাক ডিজাইন করেছেন। বছর দুয়েক ধরে তিনি ফ্যাশন ও প্রযুক্তির ইন্টারফেস নিয়ে কাজ করছেন। বিশেষ করে শরীর ও পোশাকের কম্বিনেশন তার কাছে বিস্ময়কর।
Es ist etwas, was wir nicht sehen. Unsere Muskeln, natürlich funktionieren die die ganze Zeit, aber wir oder die meisten überlegen sich natürlich nicht, wie die überhaupt funktionieren.
এটা আমরা খালি চোখে দেখতে পারি না। আমাদের পেশি সবসময় সক্রিয় থাকে, কিন্তু আমরা ভাবি না সেগুলি কিভাবে কাজ করে, মানুষ কি করছে, কিভাবে সব চলছে।
Und auf einmal trägt man was und kann die dann ja nach außen hin zeigen, was man macht, wie man funktioniert.
বিশেষ পোশাক পরে তা বাইরে দেখানো যেতে পারে।
Und das ist sehr spannend.
নেদারল্যান্ডসের বরে আর্কাসডাইক ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান পোশাক নিয়ে কাজ করছেন। তিনি এক হাইটেক ওভারঅল ডিজাইন করেছেন। সেই পোশাক ওয়াইফাই হটস্পট হয়ে উঠতে পারে। এটিও আগামী প্রজন্মের কেজো পোশাকের একটি উদাহরণ। Designer Pauline von Dongen solar cell লাগানো পোশাক তৈরি করেছেন। সেই পোশাকে উৎপাদিত বিদ্যুৎ দিয়ে স্মার্টফোন চার্জ করা যায়। তার কালেকশনের নাম ওয়্যারেবল সোলার। নেদারল্যান্ডসের এই ডিজাইনার বুদ্ধিমান পোশাক বড় আকারে তৈরি করতে চান।
I think still also for quite a lot of people it's a far-fetched scenario.
অনেকের কাছে এমন fashion অনেক দূরের কোনো স্বপ্ন। যখন কম্পিউটার ও মোবাইল ফোন বাজারে এলো, তখন অনেকেই জানতেন না তাদের ব্যক্তিগত জীবনের উপর এর কি প্রভাব পড়বে।
So we need to show them what the potential is and what it can mean to them. Like in the beginning of the time that the computer came or the mobile phone, people also didn't realize what it could mean to them.
আর আজ আমরা এসব ছাড়া থাকতেই পারি না। wearable প্রযুক্তির ক্ষেত্রেও বিষয়টা এমনই হবে।
By now we can't do without them, and I think the same will happen with wearable tech.
৭৫ বছর আগে পোর্টেবল কম্পিউটার অভাবনীয় ছিল। ১৯৪১ সালে কনরাড জুজে বিশ্বের প্রথম কম্পিউটার তৈরি করেন, যার নাম ছিল Z3, ওজন প্রায় ১ টন। বর্তমানে ল্যাপটপ, স্মার্টফোন ও স্মার্ট ওয়াচ মোবাইল ইন্টারনেট যুগের সূচনা করেছে।
Keiner denkt eigentlich darüber nach, dass es eine Technologie ist, dass das iPhone eine Technologie ist.
কেউ ভাবে না যে এটা একটা প্রযুক্তি বা আইফোন একটা প্রযুক্তি।
Das ist etwas, was ich täglich nutze.
দৈনন্দিন জীবনে আমি এটা ব্যবহার করছি।
Das ist kein Werkzeug, sondern das ist so ein mobiler, quasi so ein sozialer Begleiter eigentlich in meinem täglichen Leben.
এটা কোনো যন্ত্র নয়, বরং দৈনন্দিন জীবনের এক চলমান সামাজিক সঙ্গী হয়ে উঠেছে।
ডিজাইনও এই পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কয়েক দশক ধরে কম্পিউটার শুধু আকারে ছোট হয়ে উঠছে না, আরও রঙিন হয়ে উঠছে। আমেরিকার অ্যাপল কোম্পানি গত শতকের ৯০ দশকে রংচঙে ডিভাইস বাজারে এনে নতুন মানদণ্ড সৃষ্টি করেছিল। তারা কম্পিউটারকে সুন্দর জীবনের প্রতীক ও স্ট্যাটাস সিম্বল করে তুলেছিল। আইফোন ও আইপ্যাড এনে অ্যাপল মানুষ ও যন্ত্রের মধ্যে যোগাযোগের ক্ষেত্রে বিপ্লব এনে দেয়।
Meines Erachtens geht das Design einfach auch noch viel weiter, weil im Moment ist es immer noch so, dass wir eigentlich lernen müssen, mit den Dingen umzugehen.
আমার মতে ডিজাইন আরও অনেক দূর এগিয়ে যাবে, কারণ এখনও এসব ডিভাইস আলাদা করে চালানো শিখতে হয়।
Ja? Das ist jetzt nicht gewohnt für uns, dass wir irgendwas eintippen oder klicken oder tappen, ja?
অথচ কিছু টাইপ করা, ক্লিক করা, ট্যাপ করা কিন্তু মোটেই সহজ নয়। তার চেয়ে স্বাভাবিক হলো হাত পা নেড়ে কিছু বোঝানো, কথা বলা, কথা শোনা।
Sondern was ist das Gewohnte? Das Gewohnte ist, dass wir gestikulieren, das Gewohnte ist, dass wir sprechen, dass wir hören.
আমার ধারণা এই দিশায়ও আরও অগ্রগতি ঘটবে।
Und ich glaube, dass es vieles in diese Richtung gehen wird.
শরীর ও প্রযুক্তির মধ্যে ব্যবধান কমে চলেছে। ওয়্যারেবলসের বাজার ফুলে ফেঁপে উঠছে। যেমন স্মার্ট ওয়াচ ও ফিটনেস ট্র্যাকার হৃদস্পন্দন রেকর্ড করে, পদক্ষেপ মেপে, অঙ্ক কষে ক্যালোরি বার্নিংয়ের হার বার করে। স্মার্টফোন অ্যাপের মাধ্যমে সেই তথ্য বিশ্লেষণ করা হয়। এমনকি ঘুমের সময় নজরদারি চালিয়ে যাওয়া সম্ভব।
Zum einen wäre es toll, wenn sich Wearables und Fashion Tech in Zukunft so ändern würde, dass die Klamotten unseren Körperbedürfnissen anpassen und im Winter müssen wir nicht mehr frieren, sondern unser Bekleidungsstück merkt, uns ist kalt und schaltet die Heizung an.
ভবিষ্যতে ওয়্যারেবলস ও fashion প্রযুক্তি যদি আমাদের শরীরের চাহিদা অনুযায়ী নিজেকে খাপ খাইয়ে নেয়, সেটা দারুণ হবে। শীতকালে কাঁপতে হবে না, পোশাক তাপমাত্রা বুঝে নিয়ে heating system চালু করে দেবে।
কাজের জগৎ হোক অথবা অবসর সময়, অন্য কোনো যন্ত্র আমাদের জীবনযাত্রা এতটা বদলে দেয় না যেমনটা কম্পিউটার করতে পেরেছে।